অবশেষে ধরা পড়ল পাঁচ বছর ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়ানো বিজেপি বিধায়কের ভাইপো। কাঁকসায় নাবালিকা ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুইকে মঙ্গলবার সকালে রাজবাঁধ এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর ও কাঁকসা জুড়ে। ঘটনা দু হাজার কুড়ি সালের পাঁচই মে ঘটে। কাঁকসা থানায় দায়ের হয়েছিল এক নাবালিকার ধর্ষণের অভিযোগ। অভিযোগের আঙুল ওঠে বামনাবেড়া এলাকার বাসিন্দা সহদেব ঘড়ুইয়ের দিকে, যে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ঘনিষ্ঠ আত্মীয়। অভিযোগ সামনে আসতেই তোলপাড় পড়ে যায় রাজনৈতিক মহলে। তদন্তে নেমে পুলিশ বারবার তল্লাশি চালালেও কোনো খোঁজ মিলছিল না অভিযুক্তের। পাঁচ বছর ধরে গা ঢাকা দিয়েছিল সহদেব। আদালতের তরফে একাধিকবার হাজিরার নির্দেশ জারি হলেও সে ছিল অধরা। অবশেষে কাঁকসার রাজবাঁধ থেকে মঙ্গলবার সকালে গোপন সূত্রের ভিত্তিতে তাকে পুলিশ পাকড়াও করে। পরে তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। রাজনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা। তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, বিজেপি বিধায়কের ছত্রছায়া থেকে এত বছর পালিয়ে থাকতে পারল কিভাবে? আমরা শাস্তি চাইছি। অন্যদিকে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, আইনের পথে যা হওয়ার তাই হবে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।